জামাত একটি সুসংগঠিত দল, এটা মির্জা ফখরুল সাহেব বুঝতে পেরেছেন, এটা যে উনি অনুধাবন করেছেন, এজন্য ওনাকে আমরা ধন্যবাদ জানাই। ক্ষমতায় তারা যাবে, আমরা যাব না, আসলে ক্ষমতায় কারা যাবে না যাবে সেটা জনগণ নির্ধারণ করবে। তবে কয়েকটা বিষয় আপনারা খেয়াল করবেন, সেটা হলো ইতিপূর্বে যতগুলো নির্বাচন হয়েছে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং ছাড়া কোনো ইলেকশন হয় নাই, কেমন? সবসময় কেমনে ক্ষমতায় থেকে নির্বাচন করে নিজের দলকে প্রতিষ্ঠিত করা, সেই ধরনের নির্বাচনই হয়েছে। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি হয় তাহলে জনগণের সেই আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটবে। আমরা 13 সালের ইলেকশনটা যদি একটু জাজ করি, 13 না 14 সালে যখন জাতীয় সংসদ নির্বাচনের পর পরে আমরা বয়কট করলাম, উপজেলা চেয়ারম্যান নির্বাচনটা আমরা অংশগ্রহণ করি। প্রথম এবং দ্বিতীয় ধাপে কিছুটা মানে স্বচ্ছতার দিকে নির্বাচন হচ্ছিল। ঠিক সেই সময়ে আমরা বিএনপির সাথে বেশি নির্বাচিত হয়েছি। ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান মিলে যতগুলো জায়গায় আমরা নির্বাচিত হয়েছি, বিএনপি তার সাথে অনেক কম ছিল। তো এজন্য আমরা বলবো যে ফ্রি ফেয়ার ইলেকশন হলে 13 থেকে আমরা বিভিন্ন নির্যাতনে নিষ্পেষিত হয়ে আমরা কার্যক্রম পরিচালনা করেছি। আমাদের নেতৃবৃন্দ শহীদ হয়েছেন, তারা যে স্যাক্রিফাইস করেছেন, এই স্যাক্রিফাইসগুলো আমাদের কর্মীদেরকে উজ্জীবিত করেছে, আমাদের কার্যক্রম বৃদ্ধি পেয়েছে, জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে। সব কিছু মিলে আমরা আশাবাদী যে জনগণ এবার একটা ফ্রি ফেয়ার ইলেকশনের সুযোগ পেলে বড় ধরনের একটা বিজয় জামাতের হবে ইনশাল্লাহ। তার কিছুটা হলেও আমরা অনুভব করেছি ছাত্রদের অঙ্গনে যে নির্বাচনটা হয়ে গেল ডাকসু নির্বাচনে, সেখানে ছাত্র শিবির যে প্যানেলটা দিয়েছিল ঐক্যবদ্ধ ছাত্র জোট, সেই প্যানেলের নিরঙ্কুশ বিজয়, এটাই প্রমাণ করে যে সেখানে তো ছাত্রদলও ছিল, তারা যদি মানে কোনো রকম একটা অবস্থান নিতে পারতো তবুও না বলা যেত, কিন্তু তাদের কোনো অবস্থানই ছিল না। জাকসু নির্বাচনে আমরা ঠিক তাই দেখলাম। এরপরে তো রাকসু নির্বাচনে তারা ভয় পেয়ে নানান অভিযোগ করে শেষ পর্যন্ত নির্বাচনটা পিছিয়ে দিয়েছে। আমরা আশাবাদী যেখানে যে নির্বাচন হোক না কেন ছাত্র শিবির ভালো করবে এবং পাবলিক নির্বাচনে জামাত ভালো করবে ইনশাআল্লাহ।